নড়ে যাবে। এই জাঁতাতে এখন তিল প্রসেসিং করা হচ্ছে। তিলের খোসাটা আমরা ছোটবেলায় মা এরম করতো, এখনকার দিনে তো মিক্সির বাজারে জাঁতার কাজ তো প্রায় উঠেই গেছে। জাঁতা যারা বানাতো সেসব লোকরা আর খুঁজে পায় না। এই যে এবার তিলটা আসছে, এই তিলটাকে পাছুড়া বলে। আমরা কুলোর মধ্যে এর খোসাগুলো উড়োতে হয়, উড়িয়ে যে শাঁসটা থাকে সেই তিলের বড়া ভাজা মশলার পোস্ত হিসেবে একটু দেওয়া তরকারিতে অপূর্ব কাজ করে, টেস্ট হয় খুব। হুম এই যে হচ্ছে এবার কুলো, কুলো নিয়ে এসো। এই যে হাতা জাঁতা করে হাতের জোরে বর্গের জয় পড়েছি আমরা। এই যে জাঁতা এ করা হলো, এইবার কুলোটা নিয়ে আয়। এবার এটা নে, কুলো এত নিয়ে এলাম, তারপর কুলো নেই কেন?
তুই দূর থেকে ধরে রাখ, ভালো করে করো।
এটা তোল।
এত তেল আছে ওইটুকু বাটিতে? তাহলে একটা ভেতর কটা দেবে? একটা
না না, দু তিন বাটি হবে।
হুম,
এবার নে,
একটা ভেতর দু তিনটে দেবে? তাই এত দেবে।
দু তিনটে বাটি নিল। এইবার এইগুলো এর মধ্যে তোলা হবে। সরো। আমাদের মা স্যাররা, এটা মা কাকিমা জেঠিমা সব সুন্দর করে করতেন। আমার গুড়গুড়ি মা এখন করছে। এই এরকমভাবে রাখিস না, ঠিক করে রেখে ঠিক জায়গায় রাখ।
উঠছে না, ওঠে।
হুম, এইবার এর ভুসিটা সেপারেট করতে হবে।
এই যে ভুসি, ভুসিটা হালকা। হুম, এই যেগুলো আছে এখন এই ভুসিটা ফেলে দিতে। এটা যদি মেশিনে করা হয় এটা খোল হিসেবে, আর বাকিটা তেল হয়। এটা খোল হিসেবে। ভুসিটা সামনের দিকে আসছে। কুলোর কাজটা এরকম দেশে গায়ে বাঁশের যে কুলো আছে অনেক বড় বড় হয়, আমরা একটু ছোট টাইপের কুলো এনেছি। মা টায়েরা যেটা ঢেঁকিতে যখন ধান ভাঙতো তা থেকে ভুসিটা আদায় করার জন্য এই এই কুলোটা ব্যবহার করতো, বুঝতে পেরেছিস?
হুম।
এবার এটা টবে দিয়ে দেবো, সার হয়ে যাবে।
কোনগুলো?
এইটা ওই মাছের মধ্যে দিয়ে দিবি। হুম হুম, না একসাথে দিবি না পুরো, প্রথমে একটু জল দিয়ে ভিজিয়ে রাখতে হয়।
খায় এগুলো মাছে। অল্প দেবো।
এটা তো খোল এক ধরনের, বুঝেছিস? এটা অ্যাকচুয়ালি দুবার করে করলে
ওই সর্ষেগুলো নেমে যাচ্ছে না?
হুম
এই যে এগুলো, এগুলো কেন নামছে না তখন থেকে?
এগুলো নামবে না, এগুলোই তো খাওয়া।
আরে নামছে না, শেক করছে।
এটা ওটা ভারী রিলেটিভলি, এটা হালকা, সেই জন্যে।
আর বাঁচতে হয় না।
হুম, এইবার এইটা দিয়ে তিলের বড়া হবে।
ওরা নাকি ভাজা
সরে যাও,
তারপরে একটা।
এগুলো সব আলাদা একটা পাত্রে করে।